অনেক বেশি কাজ না করে আমার মনে হয় অল্প অল্প কাজ করব, শিখবো আস্তে ধীরে, শিখে নেই। ফেস করেছি, বাট এখন আসলে আমি যে এখন আমি যেখানে কাজ করছি এই জায়গাটা নিয়ে আমি অনেক হ্যাপি আছি, এটা নিয়ে আপাতত থাকতে চাই। সবাই সাপোর্টিভ, না হলে তো কারোর সাথে কাজ হতো না, বাট হ্যাঁ অপূর্ব ভাই সব থেকে বেশি সাপোর্টিভ। এটা তো আসলে আমার মানে আমার ধারণা থেকে আমি বলি যে আমার কাছে মনে হয় একটু ভয় লাগে, তো আসলে না, ভাইয়া অনেক সুইট, এত সবকিছু ইজি করে দেয় ক্যারেক্টার।
কাউকেই দিই না কখনো। ওর যেহেতু চেষ্টা আছে, ভালো করার একটা ইচ্ছা আছে এবং আরেকটা বিষয় দেখি যে খুব কম সংখ্যক কাজ করে আমি যত দেখি আর কি, তার মানে ওর ভালো কাজের প্রতি আগ্রহটা আসলে অনেক বেশি। তো এটা থাকুক, অব্যাহত থাকুক, অনেক অনেক পথ পাড়ি দেওয়ার আছে এখনো, কেবলমাত্র শুরু যাত্রা, তো ভালো যাক জার্নিটা।
ভাইয়ের কথায় কি বলবেন আপনি?
আমার কাছে মনে হয় যে কাজের কোয়ান্টিটির থেকে কোয়ালিটিটা থাকা দরকার অনেক। আর এটা আসলে আমার বরাবরই বরাবরই আমার ইচ্ছা ছিল যে আমি অনেক বেশি কাজ করব না, যেটাই করব ভালো করব। এবং এটা আসলে আমার শিখে আসা, আমি শিখে, পাপ্পু ভাই আমাকে শুরু থেকে শিখাইছে এটা, তারপর শৌখিন ভাইয়ের থেকে শিখছি, তারপর মানে চেষ্টা করছি ভালো কাজ করার। আর অনেক বেশি কাজ না করে আমার মনে হয় অল্প অল্প কাজ করব, শিখবো আস্তে ধীরে, শিখে নেই আস্তে, মানে যত কম কাজ করব তত আস্তে ধীরে শিখবো আর কি, ক্যারেক্টারে ঢুকতে পারবো, টাইম নিয়ে কাজ করতে পারবো।
মায়া পাখির মায়াই কতটা মায়া দর্শক পড়বে মনে হয়? বন্ধু মেঘবালিকা ছাড়িয়ে যাবে কিনা? বা মায়া আসলে কত কেমন মায়া মায়া এটা একটু বলেন, মানে ক্যারেক্টারটা আসলে কেমন?
ক্যারেক্টার
প্রশ্নটা, ক্যারেক্টারটা কেমন, মায়া কেমন মানুষ, ভালো খারাপ না রোমান্টিক না আসলে কেমন, কি করে আসলে?
ভালো না খারাপ সেটা আসলে অবশ্যই ভালো, কিন্তু এত ডিটেলসে না বলি, ওইটা আমাদের ডিরেক্টর ভাই বলবে।
ঠিক ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ভেরি গুড।
এবার শেষ
ফেস করেছি, বাট এখন আসলে আমি যে এখন আমি যেখানে কাজ করছি এই জায়গাটা নিয়ে আমি অনেক হ্যাপি আছি, এটা নিয়ে আপাতত থাকতে চাই। সিনেমা নিয়ে আপাতত কোনো প্ল্যান নাই, যদি কখনো হয় তাহলে জানাবো অবশ্যই।
সবাই দেখতে চায় আপনাকে,
না আসলে একসাথে অনেকগুলো কাজ করি ব্যাপারটা এমন না, ওই কাজগুলো অনেক আগের করা হয়েছে, দেখা গেছে কোনো না কোনো কারণে অনেক পরে রিলিজ হয়েছে, এই কারণগুলো হয়েছে, বাট আমি আগের মতোই আছি, আগে থেকে একটু বেড়েছে, বাট তাই বলে অনেক না।
হুম
কাজের জায়গায় সবাই সাপোর্টিভ, না হলে তো কারোর সাথে কাজ হতো না, বাট হ্যাঁ অপূর্ব ভাই সব থেকে বেশি সাপোর্টিভ, এটা আমার বলতে কোনো মানা নেই।
তো আমি পাশে দেখে সব কোস্টারই তোমাকে নিশ্চয়ই হেল্প করে তুমি।
হেল্প
হ্যাঁ, জাস্ট জাস্ট বি ডিপ্লোম্যাটিক। কোন আমাকে খুশি করার মানে আমি পাশে আছি দেখে সম্মান দেখানোর দরকার নাই, বলবো যে সবাই ভালো, আমরা এভাবেই পার হয়ে আসছি দিনের পর দিন, ওনাদের হাত থেকে বাঁচার উপায় এগুলাই।
না, ভালো না হলে তো কারোর সাথে কাজ হতো না, ভালো বলেই তো সবার সাথে কাজ হয়।
কিন্তু আপনি কার সাথে বেশি কমফোর্ট ফিল করেন, মানে ফ্রি লাগে না?
ভয় লাগে বলতে এটা তো আমার শুরুর কাজেও ভয় লাগ ভয় লেগেছে প্রথম দিন শুটে, সেকেন্ড কাজেও প্রথম দিন কাজে ভয় লেগেছে, এই কাজেও প্রথম দিন কাজে আমার ভয় লেগেছে, বাট যখন সেটে আসি ভাইয়া সবকিছু ইজি করে দেয়, ভয় লাগে না আসলে ওরকম।
হুম
জাস্ট প্রথম দিন একটু মনে হয় যে হুম ভাইয়া এত বড় মানুষ, আমি ভাইয়ার সামনে যদি একটা কিছু ভুল করি ভাই আমাকে ধমক দিবে কিনা বা কিভাবে নিবে।
না, আমি ধমক টমক দিই না, কাউকেই দিই না ধমক।
<chuckles> না না না, এটা তো আসলে আমার মানে আমার ধারণা থেকে আমি বলি যে আমার কাছে মনে হয় একটু ভয় লাগে। তো আসলে না, ভাইয়া অনেক সুইট, এত সবকিছু ইজি করে দেয় ক্যারেক্টার, আমার ভয় কেটে গেছে।
হুম, যাক।